ভাবুন তো, একটা শহর যেটা ছিল পৃথিবীর সবচেয়ে ধনী শহরগুলোর মধ্যে একটি, যেখানে সোনা, রূপা, জলদস্যু আর বিলাসিতার শেষ ছিল না, কিন্তু এক সকালে মাত্র 10 মিনিটের মধ্যে পুরো শহর সমুদ্রের তলায় হারিয়ে যায়। আজকে আমরা জানব সেই শহরের অজানা সব রহস্য। চ্যানেলটিকে যদি না সাবস্ক্রাইব করে রাখো তাহলে এক্ষুনি করে রাখো, কারণ আমরা প্রতিদিন নিত্য নতুন অজানা তথ্য নিয়ে আসি। শহরটির নাম ছিল পোর্ট রয়্যাল। এটি ছিল জ্যামাইকা দ্বীপে ক্যারিবিয়ান সাগরের ঠিক পাশে। 17 শতকে এটি ছিল ব্রিটিশ সাম্রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর শহর। ইউরোপ থেকে আসা জাহাজ এখানেই থামত। সোনা, রূপা, অস্ত্র আর অবৈধ মালামাল এখান থেকেই পাচার করা হতো। পোর্ট রয়্যাল শহরটি ছিল এতটাই ধনী যে একে বলা হতো the wickedest city on earth, মানে পৃথিবীর সবচেয়ে পাপীর শহর। কারণ জলদস্যুদের আস্তানা, মদ, জুয়া, অবৈধ ব্যবসা, ছিল না কোনো নিয়ম, টাকা ছিল পাহাড় তুলনায়। এখানে চার্চের চেয়ে মদের দোকান বেশি ছিল। মানুষ ভাবত এই শহর কখনোই ধ্বংস হবে না। কিন্তু ঘটনাটি ঘটে 7ই জুন 1692 সাল সকাল 11টা 40 মিনিটে। এই সকালেই পোর্ট রয়্যালের শেষ সকাল ছিল। হঠাৎ করে পুরো শহর কাঁপতে শুরু করে। মাটি দুলছিল, ঘর কাঁপছিল, মানুষ দাঁড়িয়ে থাকতে পারছিল না। এটা ছিল একটি 7.5 মাত্রার ভূমিকম্প। রাস্তা ফেটে যায়, চার্চের দেয়াল ভেঙে পড়ে যায়, মানুষ চিৎকার করছিল, কিন্তু পালানোর জায়গা ছিল না। গুরুত্বপূর্ণ বিষয় হলো যে পোর্ট রয়্যাল বানানো হয়েছিল বালির উপর। এই বালি ছিল সমুদ্রের খুব কাছাকাছি। ভূমিকম্পের সময় বালি নরম হয়ে যায়, পানির মতো আচরণ করে। এটাকে বলে লিকুইফেকশন, মানে মাটির আর শক্ত থাকে না। বাড়ি, রাস্তা সব আস্তে আস্তে নিচে যেতে থাকে এবং বসে যায়। এরপর সমুদ্রের পানি ঢুকে পড়ে। পুরো শহর বড় অংশ ডুবে যেতে লেগেছিল মাত্র 5 থেকে 10 মিনিট। যে শহরে বানাতে লেগেছিল শত বছর, তা শেষ হয়ে যায় 10 মিনিটেরও কম সময়ে। অনেক মানুষ বাড়ির সাথে ডুবে যায়, অনেকে রাস্তার ফাটলের মধ্যে পড়ে যায়। প্রত্যক্ষদর্শীরা বলেছিল মাটি যেন তরল হয়ে গিয়েছিল। ফলাফলস্বরূপ প্রায় 2000 মানুষ মারা যায়, হাজারো মানুষ আহত হয়। পোর্ট রয়্যালের প্রায় 2/3 শহর সরাসরি সমুদ্রের নিচে চলে যায়। বাড়ি, চার্চ, দোকান, রাস্তা সব কিছু একদম ছারখার হয়ে যায়। আজ সেই পোর্ট রয়্যাল শহর কোথায়? পোর্ট রয়্যাল শহর আছে সমুদ্রের 10 থেকে 12 মিটার নিচে। আজও ডুবুরি, প্রত্নতত্ত্ববিদরা পান মুদ্রা, বোতল, ঘর, দোকান, রাস্তা। একে বলা হয় the Sunken City of Port Royal. Port Royal আমাদের শেখায় প্রকৃতির সামনে মানুষের অহংকার কিছুই না। ভুল জায়গায় শহর বানালে, বিজ্ঞান উপেক্ষা করলে ধ্বংস আসবেই। আজও সমুদ্রের নিচে ঘুমিয়ে আছে সেই শহর, যা ভেবেছিল সে কখনোই ডুববে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি। দেখা হবে কোনো রহস্যময় ভিডিও নিয়ে।